অক্টোবরের একদম শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কয়েকটা দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা বেড়েছে, অন্যান্য দেশের টাকার রেটটাও ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 29 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে। লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 12 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 5 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 15 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 94 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজেও সেম রেটটা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 14 পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। আজকে ডলারের রেটটা অনেকটা বেড়েছে। মার্কিন ইউএস এক ডলারে 123 টাকা 39 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 42 পয়সা, রিয়া মানিগ্রামে 122 টাকা 30 পয়সা, মানিগ্রামের ভিতরে সর্বোচ্চ রেটটা পাবেন 123 টাকা 39 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 79 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 41 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 325 টাকা 79 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 71 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 68 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সিঙ্গাপুর এক ডলারে 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 80 পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 14 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 98 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা 30 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 10 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, ফার্স্ট এক্সচেঞ্জে 317 টাকা 10 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 32 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 26 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন আর 400 টাকা 9 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 9 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 4 পয়সা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা থেকে শুরু করে 398 টাকা 24 থেকে 50 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 65 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 65 পয়সা, আলমিরকাবে দিচ্ছে 33 টাকা 55 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, 33 টাকার কাছাকাছি। তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 23 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 39 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 7 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 36 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 23 পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে 32 টাকা 33 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 41 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 40 পয়সা, টিকমো থেকে 32 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।